জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ভর্তি পরীক্ষা সম্পর্কিত বেশ কিছু বিষয় তোমাদের সাথে কথা বলবো। ভর্তি পরীক্ষার ব্যাপারটা অনেকেই বুঝতেছো না, মনে রাখবা ভর্তি পরীক্ষা মেইন। ভর্তি পরীক্ষা যদি তুমি পাঁচ নাম্বার না পাও, যদি ভর্তি পরীক্ষা তুমি ফেল করো বা কোনো ভুল করো, সেক্ষেত্রে সমস্যার মধ্যে পড়তে পারো। আজকে আমরা ভর্তি পরীক্ষার পুরো ব্যাপারটা আলোচনা করব। আমরা মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি টোটাল তিনটা প্রসেস, একটা হচ্ছে প্রাথমিক আবেদন, ভর্তি পরীক্ষা, চূড়ান্ত ভর্তি। তো এই জায়গায় প্রাথমিক আবেদন বর্তমানে এই স্তরে সবাই আছো, এটা নিয়ে আমরা আলোচনা করছি, কিন্তু ভর্তি পরীক্ষার ব্যাপারটা অনেকেই বুঝতেছো না। চলো আমরা শুরু করি। প্রথমত মাথায় রাখবা যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা যেহেতু দশ বছর পরে ফিরছে, এর আগে প্রায় দুই হাজার চোদ্দো পনেরোতে পরীক্ষা তারা নিয়েছে, নিয়মে পরিবর্তন হওয়াটা স্বাভাবিক। সো আমরা যে কথাগুলো বলছি বিগত কয়েকটি ভর্তি পরীক্ষা নিয়ে আলোচনা করে বা তারা যে বিজ্ঞপ্তি দিয়েছে সেই প্রসঙ্গে আলোচনা করে বা দেখে এবং বর্তমানে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো যেভাবে ভর্তি পরীক্ষা নেয় তার উপরে আলোচনা করা, বাট পরিবর্তন হতে পারে ব্যাপারটা। তো চলো ভর্তি পরীক্ষায় কী কী হবে সেটা একটু বলে রাখি। তোমরা যারা এখন আবেদন করো না অবশ্যই আবেদন করে নিবা। আমি ভর্তি অনার্স ভর্তি পরীক্ষা আবেদন করার লিঙ্কটা ডিসক্রিপশন দিয়ে রাখবো, সেখান থেকে আবেদন করতে পারবা তোমরা। তো গাইডলাইন ব্যাপারটা একটু আগে একটু স্পষ্ট করি। তোমাদের যে গাইডলাইন এবং ভর্তির যে সার্কুলার, সেখানে ভর্তি পরীক্ষার ডেট অ্যানাউন্স করেছে তিন মে। সো ভর্তি পরীক্ষার সময় যদি আমরা বলি, ভর্তি পরীক্ষার সময় হচ্ছে আগামী তিন মে দুই হাজার পঁচিশ শনিবার তোমাদের ভর্তি পরীক্ষা আয়োজন করা হবে। সময় হচ্ছে সকাল দশটা থেকে বারোটা। যা আয়োজন যা কিছু হোক না কেন সব কিছু হচ্ছে এই এই তারিখের জন্য, তিন মের জন্য। সো অনেক সময় অনেকে বলতে পারবে ভাই এত আগে এই বিষয়গুলো কেন জানবো, আমি বলবো এগুলো জেনে রাখো, তোমাদের ওই সময় দেখবে কাজে দিবে। সো এখানে তোমাদেরকে বেশ কিছু বিষয় রয়েছে, আমি তোমাদেরকে একটু একটু করে সব বিষয়গুলো এক্সপ্লেন করি। সো প্রথমত আমরা ভর্তির সময়টা তো স্পষ্ট করলাম। ভর্তির আগে করণীয় নিয়ে আমি একটু কথা বলি। ভর্তির আগে তোমাদের আহামরি খুব বেশি করণীয় নয় পরীক্ষার আগে, তবে অবশ্যই তোমাদেরকে একটু সিমসাম ব্যাপারটা মেনটেন করে চলতে হবে। এডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড, অবশ্যই তোমরা জানো যে তোমাদের কিন্তু ভর্তি পরীক্ষায় রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যেতে হবে। এটা আবার বলো যে এটা আবার কেমন কথা, আমি কি কেন রেজিস্ট্রেশন কার্ড নিব, আবার কোন রেজিস্ট্রেশন কার্ড নিব? তো বলে রাখতে চাই, ভর্তি পরীক্ষায় তোমাকে সকাল দশটা তিরিশে প্রবেশ করতে হবে, কেন্দ্রে উপস্থিত থেকে প্রবেশ করতে হবে এবং তোমাকে এখানে বলে দিয়েছে তারা, তোমরা এটা কোথায় জানি বলছে, এই যে দেখতে পাচ্ছ এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। সো তুমি কিন্তু শুধু গেলে হবে না, তোমার এডমিট কার্ডও লাগবে প্রবেশ এবং তোমার হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড লাগবে। সো তোমরা এই আগে করণীয় ক্ষেত্রে জিনিসগুলো মাথায় রাখবা এবং ক্যালকুলেটর তুমি নিয়ে যেতে পারবা। ক্যালকুলেটর ব্যবহারের জন্য তারা অনুমতি দিয়েছে। অনেকে এই ব্যাপারটা নিয়ে কনফিউজ ছিল, আমি আশা করি ব্যাপারটা স্পষ্ট করলাম। ভর্তি পরীক্ষায় ক্যালকুলেটর তোমরা ব্যবহার করতে পারবা। সো প্রিপারেশনের সময় তোমরা ক্যালকুলেটর ইউজ করো। যেমন অ্যাকাউন্টিং স্টুডেন্টরা রয়েছে, আইসিটি আইসিটি তো নাই sorry, accounting, physics, chemistry, math, biology যারা রয়েছে তারা কিন্তু জিনিসগুলো মাথায় রাখবা। আর এই একটা ব্যাপার গেল। দ্বিতীয়ত আসছে তোমার হচ্ছে যে এবার আসি তোমাদের ভর্তি পরীক্ষা এডমিট কার্ড প্রসঙ্গে। এডমিট কার্ড নিয়ে যদি কথা বলি, তোমাদের এডমিট কার্ড প্রদান করা হবে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বলেছে ভর্তির ঠিক সাত দিন আগে তোমরা অ্যাপ্লিকেশন লগ ইন থেকে ঠিক অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে।
এডমিট কার্ড ডাউনলোড করার বিষয়টা দেখাই, যে অ্যাপ্লিকেন্ট লগ ইন এই অপশনে ক্লিক করবা, করে তুমি তোমার ইউজার আইডি মানে অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দিবা, দিয়ে তুমি প্রবেশ করবা। করার পরে এই যে দেখতে পাচ্ছ ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম, এই জায়গায় তোমরা পাবা ডাউনলোড এডমিট কার্ড, সেখানে ক্লিক করে তোমরা এডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারবা এবং তুমি তোমার বিস্তারিত রেজাল্ট যাবতীয় যা আছে সব কিন্তু এখান থেকেও দেখে নিতে পারবো। সো আশা করি তোমরা এখান থেকে তোমাদের এডমিট কার্ডটা দেখে নিতে পারবা, এডমিট কার্ডটা তোমরা পেয়ে যাবা। ওকে, এবং এডমিট কার্ড সম্পর্কিত তথ্যের সাথে আরেকটু যুক্ত করে একটু আগে যে আমি রেজিস্ট্রেশনের কথা বললাম, তোমরা এডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন নিয়ে যেতে পারবা। এখন অনেকেই বলতে পারবে পরীক্ষা কেন্দ্র তো সম্পর্কে আমরা কোনো কিছু জানি না। ইতিমধ্যে আমি একটা ভিডিও আমাদের অনার্স ইনফরমেশন চ্যানেলে আমি বলেছিলাম পরীক্ষা কেন্দ্র হবে তোমাদের টোটাল চৌষট্টিটা, তবে এখানে মিস্টেক হইতে পারে, আবারও বলছি চৌষট্টিটা হতে পারে বা বাড়তেও পারে কমতেও পারে, কিন্তু প্রত্যেকটা জেলায় যে একটা করে পরীক্ষা কেন্দ্রের কথা তারা বলছে এটা ঠিক আছে, কিন্তু সব জেলায় পরীক্ষা কেন্দ্র নাও থাকতে পারে। কারণ দেখা গেল কোনো জেলায় হয়তো জাতীয় বিশ্ববিদ্যালয় কলেজই নাই, তাহলে সেখানে তো পরীক্ষা কেন্দ্র রেখে কোনো লাভ নাই, তাই না? যেখানে পরীক্ষা কেন্দ্র আছে, যেখানে কলেজ আছে, সেখানে হয়তো বা তারা পরীক্ষা কেন্দ্র রাখবে। সেক্ষেত্রে পরীক্ষা কেন্দ্রের ব্যাপারে তারা স্পষ্ট করেনি, তবে তারা বলেছে যে এডমিট কার্ডেই তোমার পরীক্ষা কেন্দ্র, দেখতে পাচ্ছ পরীক্ষা কেন্দ্রের কথা উল্লেখ থাকবে তোমার এডমিট কার্ড। ওকে, এই দেখতে পাচ্ছ এডমিট কার্ডে প্রবেশপত্রে শিক্ষার্থীর রোল নাম্বার এবং হচ্ছে পরীক্ষা কেন্দ্র উল্লেখ থাকবে। সেক্ষেত্রে তোমাকে এডমিট কার্ডের জন্য আলাদা পেশার মানে পরীক্ষা কেন্দ্রের জন্য পেশা নিতে হবে না। তোমরা অবশ্যই সাত দিন আগে এডমিট কার্ড যখন ডাউনলোড করবা তখন সাথে সাথে ওখানে দেখতে পারবা যে অমুক স্কুলে অমুক কলেজে তোমার পরীক্ষা হবে। সো সেখান থেকে তোমরা অবশ্যই এডমিট কার্ড ডাউনলোড করবে এবং সেখানে গিয়ে তোমরা পরীক্ষা দিবা। তোমার রোল নাম্বারটা পাবা, ওই স্কুলে গেলে বা কলেজে গেলে তুমি তোমার রোল নাম্বার পাবা, যেটা কত নম্বর কক্ষে হবে সেই কক্ষে গিয়ে পরীক্ষা দিবা। মানে একদম এইচএসসি পরীক্ষা যেভাবে দিয়েছো, বাট এইচএসসি পরীক্ষা তোমরা তো আগেই জানতে যে ওই কলেজে পরীক্ষা হবে তোমার বা অমুক স্কুলে তোমার পরীক্ষা হবে, কিন্তু এখানে তুমি সেটা জানতে পারবা পরীক্ষা ঠিক সাত দিন আগে যখন এডমিট কার্ড ডাউনলোড করতে পারবা। এডমিট কার্ডে এক্সাম সেন্টার নামে তুমি একটা অপশন পাবে, সেখানে সব বিষয়গুলো লেখা থাকবে। পরীক্ষার প্রশ্ন নিয়ে আপডেট দিয়ে রাখি। দেখো পরীক্ষার প্রশ্ন নিয়ে ইতিমধ্যে আমাদের চ্যানেলে ভিডিও করা আছে যে প্রশ্ন কেমন হবে, কঠিন হবে নাকি সহজ হবে, সেটা তোমরা দেখতে পারো। তবে তোমাদেরকে বলবো তোমাদের আমাদের অনার্স ইনফরমেশন চ্যানেলটা যেটা রয়েছে সেই চ্যানেলে তোমরা আমাদের এই তোমাদের সাজেশনগুলো পাবা। সেখানে আমরা প্রশ্ন অ্যানালাইসিস থেকে শুরু করে সব কিছু করেছি। সো তোমরা অবশ্যই, আমি ইতিমধ্যে বাংলা সাজেশন দিয়েছি, আজকে মেবি ইংরেজি সাজেশন পাবা, এরপরে বাংলাদেশ প্রসঙ্গে সাধারণ জ্ঞানের সাজেশন পাবা, দেন আমি গ্রুপ সাবজেক্টের সাজেশনগুলো সেখানে দিয়ে দিব, সেখান থেকে তোমরা সাজেশনগুলো দেখে নিও। সুন্দর করে প্রিপারেশনে ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট তোমরা করতে পারবা বা ভালো একটা বিষয় হবে তোমাদের সাথে। তবে এখানে আমি তোমাদেরকে একটু একটু হলেও আমি তোমাদেরকে সাবধান করতে চাই দুইটা দুই তিনটা পয়েন্টে। এক নম্বর পয়েন্ট হচ্ছে যে যে সকল শিক্ষার্থী রেজাল্ট খারাপ আছে, I mean তোমাদের দেখা যায় যে এসএসসি এইচএসসির রেজাল্ট একটু খারাপ আছে, তাদের একটু পরিশ্রম বেশি করার জন্য আমি পরামর্শ দিব। কেননা দেখা যায় যে শিক্ষার্থী অলরেডি একশো মার্কে যেটা এমসি তোমার নাম্বার এসএসসি এসএসসি রেজাল্ট থেকে আসবে, সেখানে যদি তোমার ওরা যদি একশোতে একশো পায়, আর সেখানে তুমি যদি তুমি অনেক ভালো স্টুডেন্ট হলেও তোমার ওখানে যদি নাম্বার কম থাকে, একশো জায়গায় একটু যদি আশি থাকে বা সত্তর থাকে বা নব্বই থাকে, অলরেডি তুমি দশ বিশ মার্ক কমিয়ে আছো, এইটা তোমাকে কিন্তু এই পরীক্ষার মাধ্যমে ওভারকাম করতে হবে। সেক্ষেত্রে ভালো কলেজ পাওয়ার ক্ষেত্রে কলেজ কিন্তু টোটাল নাম্বারটা দেখবে, কলেজ কিন্তু টোটাল মানে তোমার শুধু স্কোর দেখবে না। মানে এটা এখানে যদি আমি একটু ভালো করে বুঝাই, তোমাদের এখানে যে দেখতে পাচ্ছ একটু উপরের দিকে রাখি তাহলে বুঝতে পারবা। এই যে দেখতে পাচ্ছ এই যে চল্লিশ এবং ষাট, এটা হচ্ছে তোমার এসএসসি এইচএসসি, আর এই যে একশো এটা হচ্ছে তোমার টেস্ট। সো এই যে টেস্ট স্কোর দেখে কিন্তু কলেজ তোমাকে নিবে না, তোমাকে কলেজ নিবে টোটাল স্কোর দেখে। তোমার টোটাল স্কোর কত, দুইশোতে তুমি কত পেয়েছো, একশো পঞ্চাশ নাকি একশো ষাট, একশো সত্তর, এটা দেখবে। সো দুইটা মিলিয়ে যেহেতু যোগ হবে, যাদের এই জায়গায় একটু খারাপ আছে তারা এই পরীক্ষার ক্ষেত্রে একটু বেশি করে পরিশ্রম করে, এটা তোমাদেরকে আমি পরামর্শ দিব। আর পরীক্ষায় পঁয়ত্রিশ মার্ক হচ্ছে পাস মার্ক। সো যদি তোমরা পাস করো তাহলে তো খুবই ভালো, পাস তো সবাই ইনশাল্লাহ করবা, বা আশা করি শতভাগ সবাই পাস করবে, এতটা কঠিন হবে না সব কিছু, কিন্তু তোমার আমার মনে একটা পরিশ্রম তোমরা এই জায়গাটা একটু বেশি করবা। আর একটা কথা মাথায় রাখবা যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কেন্দ্র এবং যাবতীয় সব বিষয়গুলো নিয়ে পরি মানে এখানে তোমাদের যে বিজ্ঞপ্তি সার্কুলার সেখানে খুব বেশি যে জানিয়েছে তা না, হয়তো বা তারা তাদের এই যে ওয়েবসাইট রয়েছে ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইট, তোমরা এই ওয়েবসাইটে ভিজিট করবা, এখানে তোমরা অনেক আপডেট জানতে পারবা নিয়মিত, তারা যখন যেটা জানায় এবং তারা এই যে নোটিশ বোর্ডে সব বিষয়গুলো স্পষ্ট করবে ভর্তির আগে আগে, সেক্ষেত্রে তোমরা সেখান থেকে তোমরা বিষয়গুলো জেনে নেবা বা চেষ্টা করবো তোমাদেরকে আমরাও জানানোর, যাতে করে তোমরা উপকৃত হতে পারো। মূল কথা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের ভর্তি পরীক্ষা নিচ্ছে এবং তোমরা একটু সিরিয়াস হও। মনে রাখবে যে ভর্তি পরীক্ষা যদি ভালো কলেজে ভালো একটা সাবজেক্টে যদি তুমি পড়তে পারো, সেটা তোমার পরিশ্রমকে অনেক সহজ করবে এবং তোমার সফলতাকে অনেক সহজ করবে। ভালো একটা কলেজ ভালো একটা সাবজেক্ট খুব সহজে লাইফে দেখা যায় সাকসেসফুল রেটটা অনেক ভালো থাকবে। কিন্তু তুমি একটা খারাপ কলেজে খারাপ একটা সাবজেক্টে ভর্তি হইলা, দেখা যায় যে তুমি অনেকটা পিছিয়ে পড়ছো। হ্যাঁ, তোমার লাইফে কী হবে না হবে সেটা তুমি নির্ধারণ করবা পরিশ্রমের মাধ্যমে, তখন তোমার পরিশ্রমটা বেশি করা লাগবে এবং তুমি দেখা যায় যে যেখানে পরিশ্রম করার দরকার নেই সেখানেও পরিশ্রম করতেছো। সেক্ষেত্রে আশা করি এই বিষয়গুলো একটু মাথায় রাখবা, যখন আমরা অ্যাপ্লিকেশন নিয়ে ভিডিওগুলো দিব তখন সেই ভিডিওগুলো দেখে তোমরা নিজের মতো করে প্রিপারেশন নিও। আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।